আমরা হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আর এই অভাবের মাসে আমাদের মতো মধ্যবিত্তদের গরুর মাংস খাওয়াটাও এক বিলাসিতা। কি আর করার, তারপরেও নিজের সাধ্যের মধ্যে একটু ভালো থাকার চেষ্টা। আসলে ইদানিং গরুর মাংসের যে দাম শুনলেই মাথা ঘোরায়। আমার এই কথাটা শুনে হয়তো অনেকেই হাসাহাসি করবেন, তবে এটাই সত্যি। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের কাছে এটা অনেক বেশি দাম। আমি তো ভাবতেও পারতেছি না এইটুকু গরুর মাংসের দাম নাকি 1000 টাকা। দাম শুনে তো আমি একদমই অবাক, কি বলে এইসব। আমাদের গ্রামের বাজারে একটা গরু জবাই হয়, আর বাবা বাড়িতে ছিল না, তারা নিজে থেকেই এসে দিয়ে যায়। আর এসে বলে বাবা নাকি সকালবেলা যখন বাজারে গিয়েছিল তখনই নাকি বলে আসছে যাতে করে গরু জবাইয়ের পর মাংসটা বাড়িতে পাঠিয়ে দেয়। আমি তো ভেবেছিলাম আজকে রান্না করব না, সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু বাবা কল দিয়ে বলল যাতে একটু হলেও মাংস রান্না করি। তখন আমার মা বলল গরুর মাংসের কিছু সলিড পিস নিয়ে যাতে এভাবে ছোট ছোট করে কেটে নিই, আর এইটুকু মাংস যেন কষিয়ে রান্না করি। আমার বাবা আবার গরুর মাংস এভাবে ছোট ছোট পিস করে তারপর কষিয়ে রান্না করলে অনেক বেশি পছন্দ করে, সেজন্য মা বলল যাতে রান্নাটা এভাবেই করি। আর বাকি যেই মাংসটা ছিল আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরে একদিন রান্না করে খাওয়াবো বাবাকে। তো আমি মাংসটা ছোট ছোট করে পিস করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা কড়াইয়ে নিয়ে নিছি। তারপর বাটা মশলা, গুঁড়ো মশলা যা যা লাগবে সবকিছুই আন্দাজ মতো দিয়ে দিছি। এখন পরিমাণ মতো রান্নার তেল দিয়ে মাংসটা আমি হাতে মাখিয়ে নিব। আমরা বেশিরভাগ সময় হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করি। আমার সব রান্নার রেসিপি সবকিছু আমার মায়ের কাছ থেকেই শেখা। আমার মা ঠিক যেভাবে যেভাবে রান্না করে আমিও ঠিক সেভাবেই রান্না করার চেষ্টা করি, কিন্তু আমার মায়ের মতো তেমন স্বাদ কেন হয় না সেটাই বুঝতে পারি না। আসলে মায়ের রান্নার কোনো তুলনাই হয় না, মায়ের রান্না সব থেকে বেস্ট। তো আমি এখানে পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম, এখন আবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো কড়াইটা চুলায় বসিয়েও দিয়েছি, আর জিরি জিরি বলকও উঠে গেছে। গরুর মাংস তো হাতে মাখিয়ে রান্না করলে এমনিতেই অনেক মজা হয়, তার মধ্যে আবার মাটির চুলায় রান্না করতেছি, এর মধ্যে তো আরো স্বাদ বেড়েই যাবে। আর এমনিতেও আমার বাবা গ্যাসের চুলার রান্না তেমন পছন্দ করে না, রাইস কুকারের ভাত রান্না করলে পছন্দ করে না। মানে সে সাদামাটা একটা মানুষ, সাদামাটা খাবার খেতেই পছন্দ করে। ছোটবেলা থেকে যেটাতে অভ্যস্ত সেটাতেই থাকতে পছন্দ করে আমার বাবা। অনেকেই হয়তো আমাদের এইটুকু মাংস রান্না দেখে অনেক কিছুই বলতে পারেন, তবে এইটুকুর মধ্যেই আমাদের অনেক যত্ন, ভালোবাসা, আবেগ জড়িয়ে আছে। গরুর মাংস আমরা সবসময় খেতে পারি না, কারণ মধ্যবিত্ত তো, তাই আমাদের এমনও মাস যায় যে 2-3 বার করেও আমাদের মুরগির মাংস রান্না করা হয় ঘরে। তবে 3-4 মাস চলে গেল গরুর মাংস আনা হয় না ঘরে। তবে যখনই আমাদের গরুর মাংস খেতে ইচ্ছা করে তখন যদি বাবাকে বলি সাথে সাথেই সে এনে দেওয়ার চেষ্টা করে। আমার বাবা জানে আমাদের ইচ্ছের মূল্য দিতে, আমাদের আবদার পূরণ করতে। মধ্যবিত্ত হয়েও যে কিভাবে সুখী থাকা যায় সেটা আমার বাবা মাকে না দেখলে বুঝতেই পারতাম না। আসলে মধ্যবিত্তরাও পারে তাদের সাধ্যের মধ্যে থেকে ভালো থাকতে, সুখী থাকতে। তো আজকে গরুর মাংসের সাথে মাছ, শুটকি অনেক কিছুই রান্না করা হয়েছে, আর এই সবগুলো রান্নাই আমার বাবার অনেক বেশি পছন্দের। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।